হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুড়া কি বয়সে দোয়া করতে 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 আল্লাহ তাআলা দিলেন কলিজার টুকরা ইসমাইল যাবিহুল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া কি বয়সে দোয়া করতে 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 আল্লাহ তাআলা দিলেন ইসমাইল যাবিহুল্লাহ।
বুড়া বয়স পাইছেন, মায়া কম হবে না বেশি হবে?
বুড়া বয়স পাইছেন, হবে না বেশি হবে?
একটু জবান খুলে বলেন, কম না বেশি?
জবান খুলে বলেন, কম না বেশি?
কি পরিমাণ বেশি? একটু আমাদের ডানে বামে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই বুড়া বয়সে যদি সন্তান পায় তাহলে জোয়ানকের সময় যে বাচ্চাগুলি পায় এর চেয়ে কোটি কোটি গুণ বেশি তার মহব্বত হয় বুড়া বয়সে যদি সন্তান পায়।
কি পরিমাণ বেশি? একটু আমাদের যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই বুড়া বয়সে যদি সন্তান পায় তাহলে জোয়ানকির সময় যে বাচ্চাগুলি পায় এর কোটি কোটি গুণ বেশি তার মহব্বত হয়। বুড়া বয়সে যদি সন্তান।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে করতে আল্লাহর কাছ থেকে ইসমাইল নিয়ে আসলেন, একটু বড় হইলেন।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল নিয়ে আসলেন, একটু বড় হইলেন।
এবার আল্লাহ তাআলা পরীক্ষা শুরু করে দিলেন, দেখি আমার ইব্রাহিমের কলিজার মধ্যে ইসমাইলের মহব্বত বেশি না আমি আল্লাহর মহব্বত বেশি।
এবার আল্লাহ তাআলা পরীক্ষা শুরু করে দিলেন, দেখি আমার ইব্রাহিমের কলিজার মধ্যে ইসমাইলের মহব্বত বেশি না আল্লাহর মহব্বত বেশি।
এবার স্বপ্নের জগতে আল্লাহ তাআলা দেখাই দিলেন, ইব্রাহিম, দুনিয়ার মধ্যে সবচেয়ে মহব্বতের জিনিসটা তুমি আমার নামে কুরবানি করো।
এবার আল্লাহ তাআলা দেখাই দিলেন, ইব্রাহিম, দুনিয়ার মধ্যে সবচেয়ে মহব্বতের জিনিসটা তুমি আমার কুরবানি করো।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখলেন, দুই দিন দেখলেন, তিন দিন দেখে সিদ্ধান্ত নিলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় জিনিসটার নাম আমার কলিজার টুকরা ইসমাইল।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখলেন, দুই দিন দেখলেন, তিন দিন দেখে সিদ্ধান্ত নিলেন দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় জিনিসটার নাম আমার ইসমাইল।
আল্লাহ যখন আমাকে আমার ইসমাইলকে চাইতেছেন তাহলে আমি আমার ইসমাইলকে আল্লাহর জন্য দিয়ে দেই।
আল্লাহ যখন আমাকে আমার ইসমাইলকে চাইতেছেন তাহলে আমি আমার ইসমাইলকে আল্লাহর জন্য দিয়ে দেই।
এবার সন্তান ইসমাইলকে ডাক দিলেন, কারণ ছেলেটা একটু বড় হয়ে গেছে, বুঝদার হয়ে গেছে, দড়ি বান্ধি নিয়ে তো কোরবানি করতে হবে, যদি সম্মতি হয়ে যায় তাহলে বিষয়টা সহজ হবে।
এবার সন্তান ইসমাইলকে ডাক দিলেন, কারণ ছেলেটা একটু বড় হয়ে গেছে, বুঝদার হয়ে গেছে, দড়ি বান্ধি নিয়ে কুরবানি করতে হবে, যদি সম্মতি হয়ে যায় তাহলে বিষয়টা সহজ হবে।
এবার ছেলেকে ডাক দিলেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম।
এবার ছেলেকে বুনাইয়া
ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা দেখাইছেন, কি দেখছেন গো আব্বা?
ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, দেখাইছেন দেখছেন আব্বা।
এবার ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ইন্নী আযবাহুক, আর নিশ্চয় আমি তোমাকে জবাই করতেছি, স্বপ্নের জগতে আমি দেখছি, আমাকে দেখানো হয়েছে।
এবার ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ইন্নী আযবাহুক, আর নিশ্চয় আমি তোমাকে জবাই করতেছি, স্বপ্নের জগতে আমি দেখছি, আমাকে দেখানো হয়েছে।
ও আব্বা, ও আমার কলিজার টুকরা সন্তান, এই ব্যাপারে তোমার কি সিদ্ধান্ত, কি পরামর্শ?
ও আব্বা, ও আমার কলিজার টুকরা সন্তান, এই ব্যাপারে কি পরামর্শ?
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা।
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা
কি রায় তোমার?
কি রায় তোমার?
তোমার মতামত কি?
তোমার মতামত কি?
আমি কি তোমাকে কুরবানি দিব আল্লাহর পথে, না তোমার যদি সম্মতি আছে না, এটা ব্যাপারে তোমার একটু মতামত দাও।
আমি কি তোমাকে কুরবানি দিব আল্লাহর পথে? তোমার যদি সম্মতি আছে না, এটা ব্যাপারে তোমার একটু মতামত দাও।
আমাদের সমাজে একটা কথা আছে, বাপ দি বেটা গাছ দি গুটা মা দিজি।
আমাদের সমাজে একটা কথা আছে, গাছ মা দিজি, বাপ ভালো, সন্তান ভালো, মা ভালো, মেয়ে ভালো, আরে গাছ যদি ভালো হয় ফল হয় ভালো।
বাপ ভালো সন্তান ভালো, মা ভালো মেয়ে ভালো, আরে গাছ যদি ভালো হয় ফল হয় ভালো।
এবার ইসমাইল জবিহুল্লাহ বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, ইসমাইল হলেন ভবিষ্যৎ নবী হবে, এই জন্য জবাবটাও তেমন সুন্দর জবাব দিলেন, ইয়া আবাতি ফআল মা তুমার সাতাজিদুনি
এবার ইসমাঈল জাবিহুল্লাহ বলে, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ইসমাঈল হলেন ভবিষ্যৎ নবী হবে, এই জন্য জবাব সুন্দর জবাব দিলেন, ইয়া আবাতি তুমার সাতাজিদুনি
ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা, আপনার কাছে যেমন নির্দেশ, আপনি দেরি করবেন না, নির্দেশ পালন করেন।
আপনার কাছে যেমন নির্দেশ, আপনি দেরি করবেন না, নির্দেশ পালন করেন।
পরীক্ষায় ফেল না পাস?
পরীক্ষায় ফেল পাস।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরে কুরবানি করেছেন, কুরবানির পরীক্ষায় ফাঁস হয়েছেন, এবার একটা নয় দুইটা নয়, পরীক্ষা যত আসছে, যত কুরবানির ত্যাগের কথা আসছে, নিজের জান ত্যাগ করলেন, নিজের সন্তান কুরবানি করলেন, নিজের সব কিছু আল্লাহর নামে দিয়ে দিলেন, এবার পরীক্ষায় গোল্ডেন এ প্লাস হইয়া পাস।
আরে কুরবানি করেছেন, কুরবানির পরীক্ষায় পাস হয়েছেন, এবার একটা নয় দুইটা নয়, তো আসছে, ত্যাগের কথা আসছে, নিজের জান ত্যাগ করলেন, নিজের সন্তান কুরবানি করলেন, নিজের সব কিছু আল্লাহর নামে দিয়ে দিলেন। এবার পরীক্ষায় ক্লাস হইয়া পাস।
আল্লাহ কোরআনে বলেন, আমি বলি নাই, আল্লাহ কোরআনে বলেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا.
আল্লাহ কোরআনে বলেন, আমি বলিনি, আল্লাহ কোরআনে বলেন, ওয়াইদ ইব্রাহিম
আরশের মালিক আল্লাহ জানাই দিলেন, ইব্রাহিম পরীক্ষার মধ্যে ফার্স্ট, কুরবানির ক্ষেত্রে ফার্স্ট, গোল্ডেন এ প্লাস হইয়া ফার্স্ট করেছো, আমি আল্লাহ এবার পুরস্কার তোমাকে দিলাম।
আমি আল্লাহ এবার তোমাকে দিলাম।
কি পুরস্কার?
কি পুরস্কার?
আল্লাহ তাআলা জানাই দিলেন, গোটা মানব জাতির ইমাম লিডার বানাইয়া দিলাম।
আল্লাহ তাআলা জানাই দিলেন, গোটা মানব জাতির ইমাম লিডার বানাইয়া দিলাম।
কুরবানি যত বেশি, ত্যাগ যত বেশি, ইসলামের মহব্বত তত বেশি।
কুরবানি যত বেশি, ত্যাগ যত বেশি, ইসলামের মহব্বত তত বেশি।
সাহাবায়ে কেরাম কুরবানি করেছেন বেশি।
সাহাবায়ে কেরাম কুরবানি করেছেন বেশি।
ইসলাম এমন একটা বৃক্ষের মতো, ইসলাম একটা গাছের মতো।
ইসলাম এমন একটা বৃক্ষের মতো, ইসলাম একটা গাছের মতো।
ইসলাম কোনো সময় আপনার আমার কাছে আপনার আমার নমাজের নজরানা চাইবে, ইসলাম কোনো সময় চাইবে যাকাতের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে রোজার নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে হজের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে ঘামের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে রক্তের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে কোনো সময় নমাজের নজরানা চাইবে না, যাকাতের নজরানা চাইবে না, হজের নজরানা চাইবে না, ইসলাম আপনার কাছে চাইবে শাহাদতের নজরানা।
ইসলাম কোন সময় আপনার আমার কাছে আপনার আমার নমাজের নজরানা চাইবে, ইসলাম কোন সময় চাইবে যাকাতের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে রোজার নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে হজের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে ঘামের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে রক্তের নজরানা, ইসলাম চাইবে আপনার কাছে কোন সময় নমাজের নজরানা চাইবে না, যাকাতের নজরানা চাইবে না, হজের নজরানা চাইবে না, ইসলাম আপনার কাছে চাইবে শাহাদতের নজরানা।
সাহাবায়ে কেরাম দামি এমনি হইছেন না, দামি হইছেন কুরবানি করেছেন, সব কিছু দিয়েছেন।
সাহাবায়ে কেরাম দামি এমনি হয়েছেন না, দামি হয়েছেন, কুরবানি করেছেন, সব কিছু দিয়েছেন।
যখন নামাজ চাইছে ইসলাম, নামাজ দিয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, গোটা দুনিয়ার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে।
যখন নামাজ চাইছে ইসলাম, নামাজ দিয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, দুনিয়ার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে।
সাহাবীর পা মুবারক দিয়ে ঢুকছে তীর, তখন তো আর অপারেশনের সিস্টেম ছিল না।
সাহাবীর পা মুবারক দিয়ে ঢুকছে তীর, তখন তো আর অপারেশনের সিস্টেম ছিল না।
এবার তুই তীর ঢুকতে বড় সহজ, বের হতে রক্ত পুস্ত গুস্ত সব কিছু নিয়ে বের হবে।
এবার ঢুকতে বড় সহজ, বের হতে সব কিছু নিয়ে বের হবে।
এই অবস্থায় তীর যখন বের করবেন তাহলে সব কিছু বের হয়ে চলে আসবে, কতই না কষ্ট হবে।
এই অবস্থায় যখন বের করবেন তাহলে সব কিছু বের হয়ে চলে আসবে, কতই কষ্ট হবে।
এই জন্য সাহাবী বললেন, যাও এখন আমি নামাজে দাঁড়িয়ে যাই, নামাজের মধ্যে তোমরা এটা খুলে নিও।
সাহাবী বললেন, যাও আমি নামাজে দাঁড়িয়ে যাই, তোমরা এটা খুলে নিও।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
সাহাবী নামাজে দাঁড়িয়েছেন, নামাজ নামাজ সম্পূর্ণ হয়ে গেলে সালাম সালাম যখন দিলেন, সালাম ফিরে এলেন, নামাজ পরিপূর্ণ হইল।
সাহাবী নামাজে দাঁড়িয়েছেন, নামাজ নামাজ সম্পূর্ণ হয়ে গেলে সালাম যখন দিলেন, সালাম ফিরে পরিপূর্ণ হইল।
জিজ্ঞাসা করলেন, তোমরা কি বের করেছ?
জিজ্ঞাসা করলেন, বের করেছ?
সাহাবায়ে কেরাম সাথীরা বলেন, আমরা তো নামাজের ভিতরে অনেক আগে বের করে দিয়েছি।
সাহাবায়ে কেরাম বলেন, আমরা অনেক আগে বের করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম যখন চেয়েছে নামাজের নজরানা, সাহাবায়ে কেরাম নামাজ দিয়েছেন।
ইসলাম যখন চেয়েছে নামাজের সাহাবায়ে কেরাম নামাজ দিয়েছেন।
কি পরিমাণ নামাজ, কি পরিমাণ নামাজ, আল্লাহু আকবার।
কি পরিমাণ নামাজ, কি পরিমাণ নামাজ, আল্লাহু আকবার।
যে নামাজ ছিল জান্নাতের নামাজ।
যে নামাজ ছিল জান্নাতের নামাজ।
ইসলাম চেয়েছে রোজার নজরানা, রোজার নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে রোজার নজরানা, রোজার নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে হজের নজরানা, হজের নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে হজের নজরানা, হজের নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে যাকাতের নজরানা, যাকাত যাকাতের নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে যাকাতের নজরানা, যাকাত যাকাতের নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে সাহাবায়ে কেরামের কাছে গামের নজরানা, আরেক গামের নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে সাহাবায়ে কেরামের কাছে গামের নজরানা, আরেক গামের নজরানা পেশ করেছেন।
ইসলাম চেয়েছে সাহাবায়ে কেরামের কাছে রক্তের ফুটার নজরানা, রক্তের ফুটার নজরানা দিয়েছেন।
ইসলাম চেয়েছে সাহাবায়ে কেরামের কাছে রক্তের ফুটার নজরানা, রক্তের ফুটার নজরানা দিয়েছেন।
ইসলাম চেয়েছেন না না রক্ত না, গামও না, নমাজও না, রোজাও না, হজও না, যাকাতও না, তাহলে কি চাও?
ইসলাম চেয়েছেন না না রক্ত না, গাম না, নামাজ না, রোজাও না, হজ না, যাকাত না, তাহলে কি চাও?
এবার তোমার শাহাদতের নজরানা চাই।
এবার শাহাদাত।
কারণ দুনিয়ার মধ্যে সবচেয়ে মহব্বতের জিনিসটা হইল আপনার আমার কাছে জান, দুই নম্বর হলো মাল, তিন নম্বর হলো সন্তান।
দুনিয়ার মধ্যে সবচেয়ে মহব্বতের জিনিসটা হইল আপনার আমার কাছে জান, হলো মাল, হলো সন্তান।
এই তিনটা জিনিস মানুষের কাছে সবচেয়ে প্রিয়।
এই তিনটা জিনিস মানুষের কাছে সবচেয়ে প্রিয়।
একটা হইল জান, একটা হইল মাল, একটা হলো সন্তান।
একটা হইল জান, একটা হইল মাল, সন্তান।
এই তিন জিনিস হলো মানুষের কাছে প্রিয়।
তিন জিনিস মানুষের কাছে প্রিয়।
আরে কোনো সময় সম্পদের কারণে মানুষ জান দিয়া দেয়, কোনো সময় সন্তানের কারণে মানুষ জান দিয়া দেয়, কোনো সময় মালের কারণে নিজের সব কিছু হারাইয়া দেয়।
আরে জান দিয়া দেয়, কোন সময় সন্তানের কারণে মানুষ জান দিয়া দেয়, কোন সময় মালের কারণে সব কিছু হারিয়ে দেয়।
কথা বলেন ঠিক না?
ঠিক না?
এই জন্য আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
এই জন্য আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
দুনিয়ার জীবনে সফল হবে না, পরকাল জীবনে সফল হবে না, যতক্ষণ পর্যন্ত তোমার আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর আল্লাহর পথে খরচ করব না।
দুনিয়ার জীবনে সফল হবে না, পরকাল জীবনে সফল হবে না যতক্ষণ পর্যন্ত তোমার আমার কাছে সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহ আল্লাহর পথে খরচ করবো না।
করেছেন সাহাবায়ে কেরাম, জান মহব্বতের ছিল, জান দিয়েছেন।
করেছেন সাহাবায়ে কেরাম, জান ছিল, জান দিয়েছেন।
যখন ইসলাম চেয়েছে জান, জান দিয়েছেন।
যখন ইসলাম চেয়েছে জান, জান দিয়েছেন।
যখন ইসলাম চেয়েছে মাল, মাল দিয়েছেন।
যখন ইসলাম চেয়েছে মাল, মাল দিয়েছেন।
যখন ইসলাম চেয়েছে সন্তান, সন্তান দিয়েছেন।
যখন ইসলাম চেয়েছে সন্তান, সন্তান দিয়েছেন।
আল্লাহু আকবার।
আল্লাহ।